শিশু বদলের অভিযোগে পুলিশের লাঠিচার্জ ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামগঞ্জের একটি বেসরকারি নার্সিংহোমে জানা যায় ইসলামপুর ব্লকের বগলীগঞ্জ এলাকার বাসিন্দা মর্জিনা খাতুন প্রসব যন্ত্রণা নিয়ে রামগঞ্জ বাজারে অবস্থিত একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন রাত আটটায় মর্জিনা খাতুন একটি সন্তান জন্ম দেন তিনি পরিবারকে একটি কন্যা সন্তান দেখানো হয় পরবর্তী সময়ে নার্সিং হোম কর্তৃপক্ষের হাতে অন্য এক শুদ্ধ যত সন্তানকে তাদের হাতে তুলে দেয় বলে অভিযোগ এরপরে উত্তেজনা সৃষ্টি হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠি চার্জ তারা করতেও দেখা যায় তবে ডাক্তার ঘটনাকে নার্সের গাফিলতি বলে স্বীকার করেছেন ভিডিও হপিটালে আমার গ্রামের আমার গ্রামের অ্যাডমিট এখানে পর বাচ্চা এনে হাতে মিলে হয়েছে আপনার। আধা ঘন্টা পর এসে বলে যে আপনার ছেলে হয়েছে এখানে কি বাচ্চা বিক্রি হয় কি মনে হচ্ছে আপনাকে যে মেয়ে হয়েছিল সেটাকে দেখাইছিল আপনাদের ফটো আছে ফটো আছে আমাদের কাছে যতক্ষণ এক ঘটনাটা আধা ঘন্টা আগে আমাদের মেয়ে হাতে তুলে দেয় আপনাদের বললো যে আপনাদের মেয়ে হয়েছে তারপর আধা ঘন্টা পর বললো যে আপনাদের ছেলে এটা কি মনে হচ্ছে কি এটাকে পরিবর্তন করা হয়েছে কি মনে হচ্ছে বাচ্চাও বিক্রি হয় এক কথা এখানে বাচ্চা বিক্রি হয় পুলিশ প্রশাসনকে জানালেন বিষয়টা পুলিশ প্রশাসনের উপর আমরা ছেড়ে দিয়েছি এখন কি বলছে তারা এখন এর উপরে আমাদের আস্থা আছে ভরসা আছে পুলিশ প্রশাসন জিনিসটা দেখবো কি নাম পেশেন্টের নাম কি পেশেন্টের নাম পেশেন্টের নাম কি পেশেন্টের নাম পেশেন্টের নাম মর্জিনা খাতুন আপনি কি হন পেশেন্ট আমি ওর ভস্তা ভস্তা হবেন এখন কি বললো হসপিটাল কর্তৃপক্ষ সিটি হসপিটাল কর্তৃপক্ষ কি বললো যে আমরা দেখতেছি না হলে ডিএনএ টেস্ট হবে ডিএনএ টেস্টের পর

একবার মেয়ে বললো একবার ছেলে বলতো পরে বলছে কতক্ষণ পঁচিশ মিনিট এরকম হবে কেন যখন আপনি বলেননি আপনারা আমাকে মেয়ে দিয়েছিলেন তারপরে আমি সবাইকে ফটো উঠা পাঠাই দিলাম তো আমার মেয়ে হয়েছে তা পরে আমার আমি ফোন করছি সবাইকে তো আমার ছেলে হয়েছে বলে বলছে না এটা ভুল তো এখন কি বলছে হাসপাতাল করতে এখন কি বলছে এখন ওরা বলতে যে আমাদের মিষ্টি হয়েছে ওরা বলছে মিষ্টি হয়েছে ভুলটা স্বীকার করছে ওরা হ্যাঁ তো এই এত বড় একটা ভুল আপনি তখন বলেন না কিছু তাও না কি বলবো যখন ভুল হয়ে গেছে তো করার কিছু নাই কি নাম আপনার এমডি আব্বাস এখন কি চান আপনি বসে যেটা এখন বসে একটা মিক্সচার করতে লাগবে বাড়ি কথায় আপনার বগলি গছ আর যেটা মেয়ের সাথে পরিবর্তন হয়েছিল ওর বাড়ি কথায় মালিন গছ ঠিক আছে

আবার আধা ঘন্টা পরে আমাদের পেটে হাতে নিয়ে বলছে তোমার বেটা হয়েছে আমরা কিভাবে মেনে নেবো কি নাম আপনার আমার নাম ইমতিয়াজ আলম রিয়া এন্টারপ্রাইজ এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায় এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা মজবুত বডি দুর্দান্ত মাইলেজ সাথে থাকছে একাধিক সুবিধা সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা তবে আর দেরি কিসের আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ আদর্শনগর ফালাকাটা রোড ধ্রুপগুড়ি জলপাইগুড়ি আমাদের ফোন নম্বর নাইন ফাইভ সিক্স ফোর এইট থ্রি সেভেন সিক্স জিরো ওয়ান এবং সিক্স টু নাইন ফোর সিক্স জিরো সেভেন ওয়ান নাইন সিক্স